আল্লাহর প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছে, যেই হাদিসখানা হযরত শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর প্রিয় নবী রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, যে হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলা আলী শের খোদা তিনি বলে, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আহিব্বু আদিব্বু আওলাদাকুম আলা সালাসি খিসালিন।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলা আলী শের তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আহিব্বু আওলাদাকুম আলা সালাসি খিসাল।
ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দান করো।
ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দান করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলুন কয়টি বিষয়?
বলুন কয়টি বিষয়?
আরো জোরে সবাই বুঝে থাকলে বলুন।
আরো সবাই বুঝে থাকলে বলুন।
নবীজি বলতেছে, হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহ নবী বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে কয়টি বিষয় শিক্ষা দাও?
নবীজি বলতেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহ নবী বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে কয়টি বিষয় শিক্ষা দেয়?
আরো জোরে বলুন কয়টা?
আরো জোরে বলুন কয়টা?
আল্লাহর প্রিয় নবী এবার বলতেছে, হুব্বিন নবিয়িকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে প্রথমত তোমাদের নবীর প্রেম শিক্ষা দাও, তোমাদের নবীর ভালোবাসা শিক্ষা দাও।
আল্লাহর প্রিয় নবী এবার বলতেছে, হুব্বিন নবী, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমাদের নবীর প্রেম শিক্ষা দাও, তোমাদের নবীর ভালোবাসা শিক্ষা দাও।
যেই কাজ করলে তোমাদের নবীর প্রেম তোমাদের সন্তানদের অন্তরে জাগ্রত হবে, সেই কাজটা তোমরা বেশি বেশি করে করো।
যেই কাজ করলে তোমাদের নবীর প্রেম তোমাদের সন্তানদের অন্তরে জাগ্রত হবে, সেই কাজটা তোমরা বেশি বেশি করে করো।
তোমাদের নবীর ভালোবাসা, নবীর মহব্বত, হুব্বে মুস্তাফা, নবীর সম্মান তোমরা তোমাদের সন্তানদেরকে শিখাও।
তোমাদের নবীর ভালোবাসা, নবীর মহব্বত, হুব্বে মুস্তাফা, নবীর সম্মান তোমরা তোমাদের সন্তানদেরকে শিখাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়ায়ুহিব্বু আহলিল বাইত, দ্বিতীয়ত তোমরা তোমাদের সন্তানদেরকে আমি নবীর যেই সমস্ত আওলাদ রয়েছে, আমি নবীর আহলে বাইত রয়েছে, আমি নবীর পবিত্র বংশধর রয়েছে, ওই সমস্ত বংশধরদের ভালোবাসা তোমরা তোমাদের সন্তানদেরকে শিখাও।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলিল বাইত, দ্বিতীয়ত তোমরা তোমাদের সন্তানদেরকে আমি নবীর যে সমস্ত আওলাদ রয়েছে, আমি নবীর আহলে বাইত রয়েছে, আমি নবীর পবিত্র বংশধর রয়েছে, ওই সমস্ত বংশধরদের ভালোবাসা তোমরা তোমাদের সন্তানদেরকে শিখাও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে আল্লাহর প্রিয় নবী বলে, এরপরে আল্লাহ নবী বলে, ওয়ালা কিরাআতিল কোরআন, এবং তোমরা তিন নম্বরে তোমাদের সন্তানদেরকে কোরআনুল কারীমের শিক্ষা দান করো, যাতে তোমাদের সন্তানেরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে তোমাদের জন্য আওলাদে সলেহ হতে পারে, এবং পরকালে দুনিয়াতে তোমাদের জন্য তোমাদের সন্তানদের কারণে তোমরা সম্মানিত হতে পারো, এবং আখিরাতের মধ্যে তোমাদের সন্তানদের জন্য তোমরা সম্মানিত হতে পারো।
তিন নম্বরে আল্লাহর প্রিয় নবী বলে, এরপর আল্লাহ নবী বলে, ওয়ালা কিরাআতিল কুরআন, এবং তোমরা তিন নম্বরে তোমাদের সন্তানদেরকে কোরআনুল কারীমের শিক্ষা দান করো, যাতে তোমাদের সন্তানেরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে তোমাদের জন্য আওলাদ সালেহ হতে পারে, এবং পরকালে দুনিয়াতে তোমাদের জন্য তোমাদের সন্তানদের কারণে তোমরা সম্মানিত হতে পারো, এবং আখিরাতের মধ্যে তোমাদের সন্তানদের জন্য তোমরা সম্মানিত হতে পারো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।